আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর মতো অনেক ভালো আছি। আমি চিন্তা করলাম যে আজকে দুপুরে লাউয়ের ভর্তা দিয়ে ভাত খেলে কেমন হয়, সেজন্য আমি ছাদে চলে গেলাম। ছাদে যেয়ে দেখি লাউয়ের সুন্দর সুন্দর পাতা হয়েছে। লাউ শাকের অনেকগুলো পাতা নিয়ে আসছি ভর্তা করার জন্য। সেজন্য এই যে দেখেন আমি কেটে ভালো করে ধুয়ে নিছি। আপনারা পুরো লাউয়ের পাতাটা গোটাও দিয়ে দিতে পারেন, সমস্যা নাই। আমি কেটে ধুয়ে নিছি। তারপরে এখানে আমি প্রথমে সিদ্ধ করে নিচ্ছি শাকগুলোকে। এরপর এখানে পোড়া মরিচ, রসুন এগুলো প্রথমে একটু আমি তেল দিয়ে ভালো করে ভেজে নিব। এই যে আমি সবগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন পাটায় ভর্তাটা বেটে নিতেছি। আপনি ইচ্ছা করলে কাঁচামরিচও দিতে পারেন, কিন্তু আমার পোড়া মরিচের স্বাদটা একটু ভালো লাগে, সেজন্য আমি পোড়া মরিচের স্বাদটাই দিতেছি। আর সাথে আমি কিছু চিংড়ি মাছ দিছি, কারণ আমার কাছে মনে হয় যে শাকের সাথে একটু মাছ দিলে মনে হয় যে মজা বেশি লাগবে, সেজন্য আমি চিংড়ি মাছও সাথে দিছি। আপনার ইচ্ছে হলে না দিলে সমস্যা নেই। এই দেখেন আমার ভর্তা হয়ে গেছে। ভর্তা দেখতে কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। আপনারা এই শাকের সাথে না দিলেও সমস্যা নাই, শাকের সাথে মাছ যদি না দেন তাও সমস্যা নাই, তারপরেও খেতে ভালো লাগবে। আল্লাহ হাফেজ।